तू जिंदा है, तू जिंदगी की जीत में यकीन कर, अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर।
স্কুল ৮,০০০টা বন্ধ হয়ে গিয়েছে, ৪ লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গিয়েছে, বয়স্ক মানুষদের মেডিকেল ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বাড়ছে। আমরা রুজি রুটির কথা নিয়ে মানুষের কাছে পৌঁছতে চাইছি।
बुरी है आग पेट की, बुरे है दिल के दाग, ये न दब सकेंगे एक दिन बनेंगे इनकलाब।
আমার আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, এমনকি যারা আমাদের সমালোচক তাদের কাছেও অনুরোধ, রুজি রুটির প্রশ্নের উপরে দাঁড়িয়ে ভোট হবে, অন্য কিছু হতে দেবেন না।
तू जिंदा है, तू जिंदगी की जीत में यकीन कर, अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर।
আজকের যা মিছিলের মেজাজ, ৪ঠা জুন সবাই মিলে লাল আবির খেলবো, আরো বড় মিছিল করবো, এই প্রত্যয় নিয়ে আজকে আমার কথা শেষ করছি।
जमीन पर तू जिंदा है।